প্রিয় বন্ধুরা, আমরা দিনাজপুরের পাঁচ সাগরের মধ্যে প্রায় চারটি সাগরই আপনাদের মাঝে তুলে ধরেছিলাম। আজ যে সাগর দেখাবো সেটি হচ্ছে আনন্দ সাগর। আর এই আনন্দ সাগরের সকল প্রকার তথ্যচিত্র নিয়ে হাজির হচ্ছি আমি শাওন খান।
দিনাজপুর জেলা যে প্রত্নতাত্ত্বিক নিদর্শনের এক সমাহার তা আর বলার অপেক্ষা রাখে না। দিনাজপুর জেলাতে ছড়িয়ে ছিটিয়ে আছে এমন জানা অজানা অনেক ইতিহাস। তেমনি আপনাদের মাঝে তুলে ধরব আনন্দ সাগরের ইতিহাস। প্রথমে আমরা লোকেশন ধরে আনন্দ সাগর যাওয়ার চেষ্টা করি, কিন্তু বসতবাড়ির কোণঠাসায় আমরা হারিয়ে ফেলি এর প্রধান পথ। অবশেষে একজন দুইজন করে শুনে পৌঁছে যাই এক রাস্তা ধরে। দিনাজপুর মেডিকেল কলেজের উত্তর পাশে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের গা ঘেঁষে অবস্থিত আনন্দ সাগর। দিনাজপুরের রাজবাড়ি থেকে প্রায় 5 কিলোমিটার হেঁটে যাওয়ার দূরত্বে সুখসাগর অবস্থিত। সুখসাগর শহরের এক মাথায় আর আনন্দ সাগর আরেক মাথায় অবস্থিত।
সুখসাগর আর আনন্দ সাগরের মধ্যে এক পুরনো ইতিহাস জড়িয়ে আছে। রাজা রামনাথ এবং তার রানীর সঙ্গে দেখা করার জন্য পানিপথেই ভ্রমণ করতেন সুখসাগর থেকে আনন্দ সাগরে। তবে এই আনন্দ সাগর এবং সুখসাগরের মধ্যে রামাদারা নামক একটি সরু নালা ছিল, কিন্তু কালক্রমে এই নালাটি প্রায় হারিয়ে গেছে। বিভিন্নভাবে বসতি স্থাপন করে সেই নালার সংযোগস্থল আর দেখাই পাওয়া যায় না। তবে রাজা এবং রানী তারা যে নৌবহরে ভ্রমণ করতে ভালোবাসতেন, সেই নৌবহরটি ভ্রমণ করার জন্য তারা সোনার মুকুটের একটি নৌবহর ব্যবহার করতেন। এই আনন্দ ভ্রমণের জন্যই এই সাগরের নাম হয় আনন্দ সাগর। এখন যদিও সুখসাগর আর আনন্দ সাগরের মধ্যে কোনো সংযোগ নালা নেই, তবে এই সংযোগ নালাটি সে সময়ে রামাদারা নামক একটি সংযোগ স্থল ছিল, কিন্তু কালক্রমে হারিয়ে গেছে এই রামাদারা নামক এই সংযোগ স্থলটি। বিভিন্নভাবে বসতি স্থাপন এবং অবৈধ জায়গা দখল করে নির্মিত হয়েছে বসতি স্থাপন। কালক্রমে হারিয়ে গেছে ঐতিহ্যের সেই আনন্দ সাগরের বিস্তৃত রূপ।
এখন জায়গায় জায়গায় মাটি ভরাট করে বসতি গড়ে ওঠার সেই সংযোগ আর চোখে পড়ে না। তবে সেই নালার কিছু অংশ এখনও বিক্ষিপ্তভাবে ছড়িয়ে রয়েছে। দিঘির পাড়গুলো এখন আর নেই। প্রায় 7 একর বিশিষ্ট ঐতিহ্যবাহী এই দিঘি তার রূপ দিন দিন হারিয়ে ফেলেছে অযত্নে অবহেলায়। বর্তমানে আনন্দসাগরের মাতাসাগর, জুলুমসাগর অধিকাংশ লোকেই চেনেন না। সঠিকভাবে সংস্কার করে এগুলো প্রাণবন্ত করলে পর্যটকদের আনাগোনা বেড়ে যাবে বলে আমি মনে করি।
শুধু চোখে পড়ে পাড়ের দখল করা জায়গা আর স্থাপনা। মনে মনে ভাবতে থাকলাম রাজার সেই রাজজৌলুসের ভ্রমণের কথা। চোখে পড়ল শুধু নিস্তব্ধ একটি পুকুর। ভাবতে অবাক লাগছে যে এখানে ছিল রাজকীয় ঘাট আর বিশাল 7 একর জায়গা জুড়ে আনন্দসাগরের বিস্তৃত রূপ।
রামাদারার কিছু অংশ দেখা গেলেও এই নালাগুলো এখন প্রায় বসতি স্থাপন হয়েছে। অর্থাৎ এই যে আনন্দ সাগর, এটি প্রায় 7 একর জায়গা জুড়ে বিস্তৃত ছিল, কিন্তু কালক্রমে হারিয়ে বসেছে এর জৌলুস রূপ আর কলকলি ধ্বনি আর শব্দ। প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো ঘটনা বা তথ্যচিত্র নিয়ে। আমাদের পেজটি ফলো শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ।